আমার কাছে মনে হয় এই দুনিয়ায় সবচেয়ে বড় বোকা হলো তারা, যারা নিজের ঘরের খাবার খেয়ে অন্যের ঘরে কি হচ্ছে এগুলো নিয়ে সমালোচনা, আলোচনা, নিন্দা, পরচর্চা, গীবত এগুলো নিয়ে পড়ে থাকে। আপনি খাচ্ছেন নিজের ঘরে, কিন্তু আলোচনা করছেন অন্যের ঘর নিয়ে, অন্যের লাইফ নিয়ে, অন্যের ঘরে কি হচ্ছে, কে কোথায় কি ত্রুটি করল, কে বিচ্যুতি করল, কার কি দোষ হলো, কার কি খুঁত আছে, এগুলো ধরা নিয়ে আপনি বিজি হয়ে গেলেন। আপনি হচ্ছেন সবচেয়ে বড় বোকা। যে সময়টা আপনি অন্যের লাইফ নিয়ে সমালোচনা করতে ব্যস্ত বা অন্যের ত্রুটি ধরতে, বিচ্যুতি ধরতে ব্যস্ত, অন্যকে নিয়ে গীবত পরচর্চা করতে ব্যস্ত, সেই সময়টা যদি আপনি নিজের পিছনে ব্যয় করতেন, আপনি সেই সময়টা যদি নতুন কিছু একটা শিখতেন, নতুন কোনো একটা কাজ করতেন, মানুষের সেবা করতেন, কোথাও একটা ঘুরতে যেতেন, কিছু একটা বই পড়তেন, তাহলে কিন্তু আপনার জীবনটা অন্যরকম ভাবে চেঞ্জ হয়ে যাইত, পুরো সমাজটাই কিন্তু চেঞ্জ হয়ে যাইত। কিন্তু এই সময়টা আপনি যদি নিজের পিছনে ব্যয় না করে আপনি অন্যের লাইফ নিয়ে পড়ে থাকেন, তাহলে তো লাভ তার। সে তার নিজেকে আরো বেশি ফ্ললেস তৈরি করবে, সে তাকে নিজেকে আরো বেশি স্ট্রং করে ফেলবে, তার খুঁতগুলো আপনি তাকে ধরে দিচ্ছেন, তাহলে আপনি তো তার উপকারই করছেন, ক্ষতি তো আসলে করছেন না, কিন্তু ক্ষতি করছেন আসলে নিজের। আপনি যে সময়টা ধরেন আপনি 1 ঘন্টা সারাদিন আপনি মানুষের লাইফ নিয়ে ঘাটাঘাটি করলেন, কার কোথায় কি ত্রুটি বিচ্যুতি হচ্ছে খুঁজে বের করলেন, দেন এগুলো বলে বেড়ালেন। এই সময়টা, এই একটা ঘন্টা যদি আপনি নিজে নতুন কিছু একটা শেখার চেষ্টা করতেন, কিছু একটা ইনভেন্ট করতেন, মানুষের সেবা করতেন, নামাজ কালাম পড়তেন, আপনার ইবাদত করতেন, আপনি একটা নতুন বই পড়তেন, তাহলে কতই না ভালো হতো, নিজের উন্নয়ন হইতো। এই জন্য নিজেকে গ্রো আপ করার চেষ্টা করেন, নিজেকে কিভাবে আরো ডেভেলপ করা যায় সেই চেষ্টা করেন। অন্যের সমালোচনা করে তো কোনো লাভ নাই, তাহলে তার ভালো, আপনার তো কোনো লাভ নাই।